আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যশোর শহর বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের খুলনা বিভাগে অবস্থিত একটি শহর। প্রশাসনিকভাবে শহরটি যশোর জেলা এবং যশোর সদর উপজেলার সদর দপ্তর। এটি যশোর জেলার সবচেয়ে বড় শহর। তো ভিউয়ার্স, আমরা আজকে আলোচনা করব যশোর শহরে সুন্দর সুন্দর নামকরা বিখ্যাত খাবার হোটেল এবং রেস্টুরেন্ট। ম্যারিয়ট বা ক্যাফে ম্যারিয়ট, এটি ফাস্ট ফুড রেস্টুরেন্ট। এর ঠিকানা হচ্ছে 14 রেল রোড, যশোর। এখানে জনপ্রিয় খাবার পাবেন বারবিকিউ, চিকেন, স্যান্ডউইচ, কেক, এগুলো আপনারা এখানে খুব সহজেই পাবেন। তো যশোরের মধ্যে এটি জনপ্রিয় একটি রেস্টুরেন্ট। ট্রিপ অ্যাডভাইজার এ 4.5 তারকা রেটিং এটির। ভিউয়ার্স, এরপরে আমরা পাবো তাওয়াজ নামক রেস্টুরেন্টটি। এটিও 14 রেল রোড যশোরে অবস্থিত। খুবই চমৎকার একটি রেস্টুরেন্ট। এখানে থাই খাবার, ফাস্ট ফুড এবং রোমেন সহ সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। বিশেষ করে চাইনিজ আইটেমটা এখানে খুবই জনপ্রিয়। আমরা দেখতে পাচ্ছি তাদের খাবার কিভাবে পরিবেশন করছে। এটাও খুবই চমৎকার একটি রেস্টুরেন্ট। এরপর ভিউয়ার্স, আমরা দেখব Cafe Delight. এটি সিটি প্লাজাতে অবস্থিত, খুবই নামকরা একটি রেস্টুরেন্ট। ক্যাফে ডিলাইটের সুনাম দিনে দিনে বৃদ্ধি পাওয়ায় এর আরেকটি শাখা করা হয়েছে জেস টাওয়ারে। তো Cafe Delight এখানে ফাস্ট ফুড, তারপরে জন্মদিনের বিভিন্ন কেক পাওয়া যায়। তো এখানে Chinese, chicken, fast food, chicken burger এই টাইপের খাবার এখানে খুবই পাওয়া যায় এবং খুব জনপ্রিয়, এবং এটি পার্সেলও দেওয়া হয়। তো আমরা দেখছি সিটি প্লাজায় এবং পরবর্তীতে আমরা দেখলাম এটি হচ্ছে জেস টাওয়ারে। তো এটি খুবই নামকরা এবং সুলভ মূল্যে এখানে খাবারগুলো পাওয়া যাবে। তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখব লাক্সারি ডাইন। এটি Burhan Shah রোড, যশোর, অর্থাৎ এটি হচ্ছে দুর্নীতি দমন কমিশন বা দুদক এর অফিসের অপোজিটে। তো এটি খুবই চমৎকার একটি রেস্টুরেন্ট, চারিপাশে ন্যাচারাল বিউটি এবং সুন্দর জায়গা, বসার খুবই সুন্দর নিরিবিলি জায়গা। এখানে এসে খুবই মজা পাবেন। তো এখানে ভাত, ডাল, সবজি, মাছ, মাংস এবং আরো অনেক সুস্বাদু খাবার পাবেন। এখানে বারবিকিউ পাওয়া যাবে। আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর সাজানো গোছানো একটি রেস্টুরেন্ট। যশোরের যে ভালো রেস্টুরেন্ট গুলো আছে তার মধ্যে এটি অন্যতম। পরিবার নিয়ে, ছোট পরিবার, দুইজনের পরিবার বা চারজনের পরিবার নিয়ে নিরিবিলি এখানে বসে খাওয়ার জন্য খুব চমৎকার একটি রেস্টুরেন্ট এটি। ভিউয়ার্স, এরপরে আমরা পাবো candle light cafe. Candle light ক্যাফেটি খুবই জনপ্রিয়, যেহেতু নতুন হয়েছে তারপরেও এটি সুইমিং পুলের পাশে, অর্থাৎ যশোর এটা 0 পয়েন্ট বা ঈদগাহ মোড় বলে এটাকে। সুইমিং পুলের পূর্ব পাশ দিয়ে অবস্থিত। খুবই চমৎকার নিরিবিলি পরিবেশ। এখানে কাঠের বা বাঁশের জিনিসপত্র দিয়ে এখানে আবাসন করা হয়েছে। খুবই চমৎকার নিরিবিলি একটি রেস্টুরেন্ট। এখানে চাইনিজ ফাস্টফুড এগুলো পাওয়া যায়। এরপরে ভিউয়ার্স আমরা পাবো ক্যাফে ঝটপট। এটি 30 মুজিব সড়ক, যশোর, অর্থাৎ জজ কোর্টের সামনে। এটিও খুবই চমৎকার এবং এখানকার খাবারের দাম তুলনামূলক কম এবং মানও ভালো। এখানে আসতে পারেন রাস্তার পাশে। তো এখানে আগে থেকে বিল পরিশোধ করে তারপরে খাবার নিতে হয়, খুব চমৎকার। এরপরে আমরা পাবো সিটি প্লাজা রুফটপ রেস্টুরেন্ট। তো এটি খুবই চমৎকার। এটি সিটি প্লাজাতে অবস্থিত, যশোরের প্রাণকেন্দ্র। সিটি প্লাজার ছাদের উপরে চমৎকার প্রাকৃতিক পরিবেশ। এখানে আসলে আপনারা গ্রামীণ পরিবেশ বা প্রাকৃতিক পরিবেশে অনুষ্ঠান করতে পারবেন। এখানে আলাদা লাউঞ্জ ভাড়া পাওয়া যায়, জন্মদিন বা বিভিন্ন অনুষ্ঠান আদি এখানে করার চমৎকার একটি জায়গা, নিরিবিলি, খাবারগুলো অর্ডার দেওয়া লাগে। তো এক কথায় খুব চমৎকার একটি রেস্টুরেন্ট যশোরের মধ্যে। ভিউয়ার্স, এরপরে আমরা দেখব আড্ডাখানা। এটি যশোর সার্কিট হাউসের সামনে, 40 মুজিব সড়ক। এটি এখানে খুব চমৎকার পরিবেশ। দেখুন বাঁশ দিয়ে তৈরি বিভিন্ন আবাসন এখানে আছে, চেয়ার টেবিল। এখানে প্রাকৃতিক পরিবেশ বা হোমলি পরিবেশে খাবার পরিবেশন করা হয়। তো ভিউয়ার্স, আমাদের সঙ্গে থাকুন। যশোরের যে রেস্টুরেন্টগুলো আছে ভালো ভালো মানসম্মত সবগুলোরই আলোচনা করব এবং খাবার হোটেল, ভাতের হোটেল, চাইনিজ সব ধরনের আলোচনায় থাকবে এবং রেস্টুরেন্ট এবং হোটেলের ফোন নাম্বারগুলো আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আর সেখান থেকেই আপনারা সংগ্রহ করে নেবেন।
সবাইকে জুম্মা মোবারক। শুক্রবারে
নিয়ে যদি অর্ডার দেওয়ার দরকার হয় অর্ডার দিবেন এবং ঠিকানা ডিটেলস সবই আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে রেখেছি।
আড্ডাখানার অবস্থা এবং
তো ভিউয়ার্স, এরপরে আমরা পাবো হচ্ছে রেড টাউন। এখানে থাই ফুড বা চাইনিজ ফুডের জন্য বিখ্যাত। বিভিন্ন পার্টিতে এখানে অর্ডার দেওয়া হয় বা এখানে অর্ডার নেওয়া হয়। তো এরপরে আমরা দেখব চিলেকোঠা। চিলেকোঠাটাও খুবই চমৎকার, তবে শহরের এক পাশে, আরাপপুরের পাশে, অর্থাৎ ক্যান্টনমেন্ট কলেজের সামনে এই ভবনটি। তো এখানে রুফটপ, অর্থাৎ ক্যান্টনমেন্টের সামনে, যশোর ক্যান্টনমেন্টের সামনাসামনি বলা যায়। তো এখানে ছাদের উপরে খুব চমৎকার পরিবেশ, নিরিবিলি। এখানে পরিবার পরিজন নিয়ে খুব চমৎকার ভাবে এখানে বিভিন্ন আইটেম এখানে পাবেন। এরপরে আমরা দেখব hotel city plaza international. City প্লাজার মধ্যেই, অর্থাৎ সিটি প্লাজার ভিতরে দুই তিনটা রেস্টুরেন্ট আছে। এর আগে আমরা দুইটা রেস্টুরেন্টের আলোচনা করেছি। এটা হচ্ছে হোটেলের ভিতরে খুব চমৎকার সাজানো গোছানো। এখানে বড় বড় পার্টি হয়, পার্টি আয়োজন করা হয়। এখানে রেস্টুরেন্টে এখানে চাইনিজ খাবারটাই খুব চমৎকার পাওয়া যায়, বা আদার্স খাবারও পাবেন। এক কথায় যশোরের মধ্যে ভালো হোটেলগুলোর মধ্যে একটা। এরপরে আমরা আসবো হোটেল হাসান ইন্টারন্যাশনাল। এটি যশোরের মাইকটিতে, এর নাম হচ্ছে ফুড ভ্যালি। এটা হাসান ইন্টারন্যাশনালের দোতলায়। এটা খুব চমৎকার সাজানো গোছানো বড় লাক্সারি ডাইন বলা যায়। এখানেও বড় বড় পার্টির আয়োজন করা হয়, খুবই চমৎকার। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, ফাস্টফুড এবং লাঞ্চ আইটেম। এরপরে আমরা দেখব ফুড পার্ক। ফুড পার্কটি মূলত কোনো জায়গা না, এটা অর্ডার নেওয়া হয়। এখানে বিভিন্ন ধরনের পিঠা খুব সাশ্রয়ী মূল্যে পাবেন এবং হোম ডেলিভারি দেওয়া হয়। পিঠা, কেক, তারপরে বিভিন্ন বিরিয়ানি, সিংড়া বা বিভিন্ন টাইপের খাবার এখানে অর্ডার দিলে আপনারা পাবেন। আমার ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এটা নিয়ে নেবেন। এরপরে আমরা পাবো পাঁচফোড়ন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা যশোরের মধ্যে খুব চমৎকার নতুনত্ব আছে এখানে। এখানে বিভিন্ন রকম ভর্তা পাওয়া যায়, কাচ্চি বিরিয়ানি, তারপরে ডাল ভাত বা সবজি ভাত, এর জন্য এক কথায় খুব চমৎকার একটি হোটেল। তারপরে আমরা পাবো হোটেল নাজমা। নাজমা হোটেলটাও যশোরের মধ্যে খুবই নাম করা একটি হোটেল, মূলত ভাতের হোটেল। এখানে খুব চমৎকার পরিবেশে এবং খাবারটাও খুব সুস্বাদু, কালো ভুনা এখানে পাবেন। তো এটা হচ্ছে জেস টাওয়ারের পাশে এমকে রোড, অর্থাৎ যশোর শহরের প্রাণ কেন্দ্রে অবস্থিত এই নাজমা হোটেল। এরপরে আমরা পাবো হইচই রেস্টুরেন্ট। এটা শঙ্করপুরে অবস্থিত, এটাও খুবই ভালো, কিন্তু যশোরের এক প্রান্তে আর কি। এরপরে আমরা ভিউয়ার্স দেখব কাচ্চি ভাই। এটি হচ্ছে 7 Heaven, ground floor, 3 Rail Road, Jessore. এখানে কাচ্চির জন্য বিখ্যাত, এটা সারা বাংলাদেশেই প্রায় শাখা আছে। তো খুব চমৎকার, এখানে কাচ্চি বিরিয়ানি খেয়েছি এবং এদের পরিবেশটাও ভালো, এখানে আসতে পারেন। খুবই চমৎকার চমৎকার পরিবেশে এবং সুস্বাদু কাচ্চি বিরিয়ানি এখানে পরিবেশন করা হয়। এসবের নাম্বার আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এরপরে ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি কাচ্চি ডাইন। এটিও যশোরের নতুন একটি রেস্টুরেন্ট, কিন্তু খুবই চমৎকার। এখানকার পরিবেশ, এখানকার যে সেবার মান খুবই ভালো, ওয়েটাররাও মোটামুটি সাজানো গোছানো এবং এখানে আমরা খেয়েছিলাম, আমরা পরিবার পরিজন নিয়ে খেয়েছি এবং স্বাদ পেয়েছি, স্বাদ নিয়ে খেয়েছি এবং আমাদের কোনো সমস্যা হয়নি। তার মানে খাবারের মানটাও খুব ভালো ছিল। আপনারা এখানে আসতে পারেন। এখানে দুপুরের লাঞ্চ এবং রাত্রির ডিনার করা যায়। এটি হচ্ছে যশোর মাইকপট্টিতে, অর্থাৎ হাসান ইন্টারন্যাশনালের পাশেই গলির। এখানে খুব ভালো জায়গা, নিচে গ্যারেজ আছে, মোটরসাইকেল রাখতে পারবেন। তো মূলত যশোরে ভালো কাচ্চির মধ্যে এটি একটি, নিচে হচ্ছে। এরপরে আমরা পাবো কাচ্চি কুইন। কাচ্চি কুইনও খুবই নাম করা একটি রেস্টুরেন্ট, যেখানে কাচ্চি বিরিয়ানি সরবরাহ করা হয় বা রান্না করা হয়। এটি লালদিঘির পূর্ব পাড়, Jogendranath road, Sonali bank corporate শাখার পিছনে।
এটি খুব চমৎকার, এর নাম্বারও ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে বন্ধুরা, ওখান থেকে নিয়ে নেবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি কাচ্চি ঘর। কাচ্চি ঘর এটি কুইন্স হাসপাতালের সামনে, বা এটা জেল রোড বলে, জেল রোডে এখানে অর্ডার নেওয়া হয়। মূলত বড় বড় অর্ডার এখানে দেয় সবাই এবং প্যাকেট করে রাখে, পরে যে নিয়ে আসতে হয়, অনেক সময় পার্সেলও পাঠিয়ে দেয়। তো এরপরে আমরা পাবো hotel New Noor hotel and restaurant. এটা 7 মাওলানা মোহাম্মদ আলী রোড, যশোর। এটা মূলত ভাতের হোটেলের জন্যই বিখ্যাত। এটা যশোরের যে ভাতের বিখ্যাত হোটেল তার মধ্যে একটি। এরপরে ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি cafe press club. Cafe press ক্লাবটাও খুব নাম করা একটি হোটেল, ভাতের হোটেল, এবং এখানে নাস্তা পরাটা পাওয়া যাবে এবং বিরিয়ানিও পাওয়া যায় অনেক সময়। তো খুব চমৎকার একটি রেস্টুরেন্ট। এরপরে আমরা দেখব নিউ ভৈরব হোটেল যশোর। এটা মূল যশোরের দড়াটানার প্রাণকেন্দ্রে অবস্থিত, ঘোপ নোয়াপাড়া রোড, অর্থাৎ দড়াটানা হাসপাতালের সামনে। তো এটিও খুবই নামকরা, খুব চমৎকার হোটেল, ভাতের হোটেলের জন্য বিখ্যাত। এরপরে আমরা দেখব হোটেল গোলপাতা। গোলপাতা হোটেলটাও অনেক আগে নাম করা, এখানে অর্ডার নেওয়া হয়। খুব চমৎকার পরিবেশ এবং অনেক সময় অর্ডারের খাবারটা বেশি চাই, বিভিন্ন কাস্টমাররা এখানে অর্ডার দেয় এবং অর্ডার দিলে এরা খাবার সরবরাহ করে। এখানকার রান্নাটাও খুবই পারিবারিক রান্নার মতোই। ভিউয়ার্স, আমরা এতক্ষণ ধরে যশোর শহরের বিভিন্ন নামকরা হোটেল এবং রেস্টুরেন্টের তথ্য দিলাম। তো যশোরে আপনাদেরকে স্বাগতম, আপনারা যশোরে আসুন, ভ্রমণ করুন, থাকুন। এর আগের ভিডিওতে আমি যশোরের যে বিভিন্ন আবাসিক হোটেল সেই তথ্যগুলো দিয়েছিলাম। আজকে আমরা বিভিন্ন খাবার হোটেল এবং রেস্টুরেন্ট বা চাইনিজ ফুড পরিবেশন করা হয় সেই তথ্যগুলো আপনাদেরকে দিলাম। আপনারা আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাকে পাশে রাখুন।